জগন্নাথের ভেজ বিরিয়ানি ফেমাস। দাদা দুটো বিরিয়ানি নিয়ে যাব, নিয়ে যাব দুটো বিরিয়ানি।
এক্সট্রা আলু দিতে।
দুটো দুটো সর সর সর। সয়াবিন না?
সয়া পনির। মায়াপুরে
হ্যাঁ না।
ধুলোটা একদম মুখে মেরে রেখেছে, একদম পুরো চোখ।
বাড়ি চলে এসেছি আমরা সবাই ভীষণ এক্সস্টেড। রাস্তাঘাট প্রচণ্ড ধুলো, সব জায়গায় কনস্ট্রাকশন হচ্ছে। আর মায়েদের জন্য করেছি লিকার চা আর বিস্কিট, আর আমি বানিয়েছি ব্ল্যাক কফি, একটু স্ট্রং হয়ে মাথাটা ধরে রয়েছে। আনন্দ তো খুব হয়েছে, তার সাথে খাটনিও সে মনে হচ্ছে খুব খাটনি হয়ে গেছে। চা কফি খেয়ে আমরা সবাই একটু রেস্ট করছিলাম, জানি না কেন মানে সবার একটু গা হাত পা ভীষণ ব্যথা করছে। মায়াপুরে গেছি তো মায়াপুরের ভাইরাল জায়গা তো যেতেই হবে। মানে আমি আমি কোনোদিন দেখিনি, আমার বোন দেখেছে, মা দেখেছে যে ওখানে নাকি জগন্নাথ বিরিয়ানি, ভেজ বিরিয়ানি পাওয়া যায়, সেটা নাকি ভীষণ ভাইরাল জায়গা। তো ওখানে আমরা গেছিলাম আর ওখান থেকে নিয়ে এসেছি ভেজ বিরিয়ানি। ওনার নামটা কি যেন ছিল? রানাদার ভেজ বিরিয়ানি। তো এর মধ্যে এই হলো এটার কোয়ান্টিটি, একশো টাকা নিয়েছে এটার দাম। আর আমাদের এখানে ভাবো একশো টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যায়। কোয়ান্টিটি যদি কোয়ান্টিটি বলি, কোয়ান্টিটি চিকেন বিরিয়ানি এরকম পাওয়া যায়, মানে চিকেনের পিস দিয়ে ইয়ে করে সেমই। তো আমি ফার্স্ট টাইম ভেজ বিরিয়ানি, আমি কোনোদিন ভেজ বিরিয়ানি খাইও নি, কোনোদিনই ট্রাই করিনি। This is the first time I am trying veg biryani. আর সেটাও আমার বোন মা এরা ইয়েতে দেখেছিল, ইউটিউবে দেখেছিল। তো দেখি একশো টাকার ভেজ বিরিয়ানি ওয়ার্থ it কিনা। এই হচ্ছে কোয়ান্টিটি। এই যে মা ঢালছে বিরিয়ানির কোয়ান্টিটি এই। এটার স্মেলটা সুন্দর আসছে, বিরিয়ানির স্মেলটা আসছে।
হুম,
আমরা দুটো নিয়েছি, একটা বোনের জন্য আর একটা আমি আর মা হাফ হাফ করে খেয়ে নেব।
চিকেন বিরিয়ানি মাটন বিরিয়ানি আর একই স্মেল, কিন্তু
স্মেলটা একই। আর এটার সাথে স্যালাড দিয়েছে, শসা আর গাজর। এই যে বিরিয়ানি, এটা একটা না হালকা, বাট সয়াবিনটাকে প্রেস করে দেখ তো।
হুম, এই যে সয়াবিন আছে,
ফার্স্ট টাইম তুই খেয়েছিস আগে কোনোদিন?
ভেজ পোলাও জানি, ভেজ পোলাও খেয়েছি, কিন্তু ভেজ বিরিয়ানি খাইনি। বাট ব্যাড লাক, এটুকু আলু।
কেমন
খারাপ না, ঠান্ডা হয়ে গেছে তো মোটামুটি ভালো।
না? একশো টাকা দিয়ে তুমি এই মানে ভেজ বিরিয়ানিটা কি ওয়ার্থ it?
না, ঠিক আছে।
ঠিক আছে,
সয়াবিন টয়াবিন আছে, একটু ভেঙে ভেঙে
হুম, পনির আছে, সয়াবিন আছে, পনির আছে, অনেকটাই আছে।
পনির এটা।
সয়াবিন।
হুম, তুমি ফার্স্ট টাইম খাচ্ছ না ভেজ বিরিয়ানি?
হুম, হ্যাঁ,
খাও। হুম, আমি এবার একবার ট্রাই করে দেখি veg biryani for the first time. Soybean, আলু, আলুটা একটু ছোটো ছোটো দিয়েছে, তার জন্য আমার বোনের একটু সমস্যা হয়ে গেছে।
দেবে? দাও দাও দাও, যেটা দিচ্ছিল দাও।
দিচ্ছি, দাঁড়া, আস্তে আস্তে দিচ্ছি।
ব্যাস, আর দিও না, না আর দিও না, আলু দাও।
এটা দেবো না?
হুম, বেশ ছেড়ে দাও।
বিরিয়ানি ফ্লেভার ফুল অন আছে। বিরিয়ানি দেখে খেয়ে মনে হয় বিরিয়ানি মশালারই তো ব্যাপার থাকে, খালি চিকেন মাটন আর সবজি দিয়ে করা। আর লাইট, হুম লাইট বিরিয়ানি
খারাপ না, বাবা খুব ভালো হতো, বাবা খুব ভালো হবে।
ভালো। এটা মনেই হবে না যে মানে চিকেন মাটন নেই, পুরো মনেই হচ্ছে এর মধ্যে নন ভেজই মনে হচ্ছে পুরো। সয়া বিরিয়ানি। এটার সাথে যদি রায়তা টায়তা দিত আরো ভালো লাগতো খেতে।
চালটা খুব সুন্দর বিরিয়ানি।
হুম, চালটা কোয়ালিটিটা ভালো, নো ডাউট বাইরের জায়গা থেকে কোয়ালিটিটা খুবই ভালো, খুবই ভালো। তো মায়াপুরের রানাদার সে ফেমাস বিরিয়ানি আমরা খেয়েছি, আর খাওয়ার পরে আমরা কিছু কিছু কনক্লুশনে এসেছি যে এটা সত্যিকারে কি worth it or over hyped. আমাকে যখন বাড়ি থেকে বললো যে এরকম একটা ভাইরাল বিরিয়ানি ইয়ে আছে ওখানে আর সবাই ওখানে খাচ্ছে, বেশ ভালো ভাইরালও হচ্ছে, তো বিরিয়ানি অ্যাজ আ টেস্ট হিসেবে বলবো গুড। একটা জিনিস কমপ্লেন ছিল আমাদের, যেটা হচ্ছে আমরা যখন আনছিলাম বিরিয়ানিটা, মানে রাস্তাতে ওখান থেকে যখন টোটোতে উঠছিলাম তখনই ওর ঢাকনাটা খুলে গেছিলো, packaging is not good at all. তারপরে আসে কোয়ান্টিটি, কোয়ান্টিটিটা ঠিকঠাকই ছিল, টেস্টও ঠিক ছিল, বাট আমার মনে হয় একশো টাকা একটু বেশি মনে হচ্ছিলো। আমাদের সবারই মনে হচ্ছিলো যে এইটি রুপিস ঠিক আছে, কারণ কি একশো টাকা আমরা এখানে চিকেন বিরিয়ানি, তার সাথে ভরপুর স্যালাড, স্যালাডও কম ছিল, আর তার সাথে একটুখানি চাপের গ্রেভি হোক বা সালান হোক বা যাই হোক এখানে সেটা দেয়, আবার অনেক জায়গায় ডিমও দেয়। আর কোয়ালিটির হিসেবে যদি বলি সেটাও এখানে ভালোই দেয়, একশো টাকার চিকেন বিরিয়ানিও বেশ ভালো হয়। আর দুপুরবেলা যে আশি টাকার থালি খেয়েছিলাম, খাবার দাবার ভালো ছিল, গরম গরমা গরমই ছিল, কিন্তু আমাদের একটা ব্যাপার হচ্ছে আমরা যখন প্রথমে গেছিলাম, তো আমরা যখন প্রথমে যাওয়া শুরু করি মায়াপুরে back in two thousand eleven আর টুয়েলভে প্রথমবার গেছিলাম মেবি, তো তখন হচ্ছে আমাদেরকে বসিয়ে খাওয়াতো আর তারা সার্ভ করে দিয়ে যেত, পরপর আসতো আর সার্ভ করতো, মানে একটা খাওয়া শেষ হলে আরেকটা দিত। বাট এখানে দেখলাম সব একবারেই থালায় দিয়ে দিয়েছে। আর হচ্ছে পয় পরিষ্কার, ওখানে পয় পরিষ্কার ছিল না, মানে যারা খাচ্ছিল সেখানে হয়তো বাচ্চা টাচ্চা, আমরা যেখানে বসেছিলাম পাশে দেখলাম এক গাদা ভাত ফেলে দিয়েছে, হয়তো কোনো বাচ্চা টাচ্চা বসেছিল, বাট ক্লিনিংয়ের কোনো ব্যাপার ছিল না। কিন্তু আমরা যখন প্রথমে খেতাম তখন দাম কুড়ি টাকা ছিল, জানি এখন বছর টাইম ইয়ে হচ্ছে তো দামটাও তো বাড়বে। বাট খাওয়া দাওয়া তখন কোয়ালিটিটা অনেক বেটার ছিল, এখনও ভালো আছে, বাট তখন কুড়ি টাকায় আরও ভালো খাওয়া দাওয়া পাওয়া যেত। আর ক্লিনলিনেসটা একটু দরকার ছিল ওখানে, যে যে খেয়ে যাচ্ছে হয়তো বাচ্চারা কেউ কিছু জল স্পিল করে দিল বা কোনো কিছু ফেলে দিল, তো সেটা পরিষ্কার করার কিছু নেই, ওর মধ্যেই বসে খেতে হচ্ছে। তো এই দুটো জিনিস আজকে খাওয়া নিয়ে আমার ইয়ে ছিল, তা আমাদের কনক্লুশন হয়েছিল। আর রানাদার ভাইরাল বিরিয়ানির কনক্লুশন এটাই ছিল যে এটা যদি এইটি রুপিস নিত তাহলে এটা ওয়ার্থ it ছিল, কারণ কি স্যালাডের কোয়ান্টিটি অনেকটাই কম ছিল। আর তার সাথে হয়তো কিছু একটা ভেজ গ্রেভি বা ভেজের কিছু তরকারি দিলে সেটা I think ভালো হতো। বাট প্লেন বিরিয়ানিটা আর জাস্ট একটা শসা আর একটা স্যালাড স্লাইস, একটা গোটা না স্লাইস। তো এটাই আমাদের কনক্লুশন ছিল। তোমার কি বলার আছে?
মোটামুটি
মোটামুটি মানে যেরকম ইউটিউবে যেরকম হাইপ ক্রিয়েট করা থাকে সেরকম।
হ্যাঁ, না সেরকম কিছুই না। আর আমার কাছে তেমনি অতটা বেটার লাগেনি, কেননা আমি অনেক অনেক জায়গায় খেয়েছি, কম দামেও খেয়েছি, বেশি দামেও খেয়েছি, ভালো।
হুম, হ্যাঁ কম দামেও খাওয়া, বাট একশো টাকাটাও I think বেশি।
একশো টাকাটা একটু বেশি হয়, আশি টাকা নিলে ঠিক ছিল। আর গদা ভবনে যে খাবারটা পঞ্চাশ টাকা হলে ওটা খাবারটা ঠিক থাকতো, কেননা ওরা সার্ভ করছে না, ও ওরা মানে পরে রিপিট করার জন্য মানে কারোর কিছু তো লাগতেই পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক
রিপিট করলে আবার সে ওখানে গিয়ে মানে অনেক দূরে গিয়ে ই করতে হতো।
সেখানে থালা নিয়ে যাও, তারপরে সেখান থেকে খাবার আনো, সেভাবে ইয়ে করছে না, পয় পরিষ্কার করছিল না, এটা নিয়ে আমার একটু ইয়ে অবজেকশন। এছাড়া মোটামুটি ঠিক আছে, ভালো।
ভালো। যাক, আমরা ঠাকুরের দর্শন করতে গেছিলাম, ঠাকুরের দর্শন ভালো করে হয়ে গেছে। আর মানে আমি একটা কথাই বলতে চাই, যারা মানে অনেকেই আছে এরকম ইউটিউব দেখে যায়, ইউটিউবে মানে সাজেশনটা নিয়েই যায়, তো এটাও একটা সাজেশন, কেউ যদি শুনতে চাও ওয়েল অ্যান্ড গুড। আমাদের মানে এটা এক একজনের এক এক রকম, বাট আমার মনে হয় বিরিয়ানি ওয়াজ গুড, বাট একশো টাকা একটু বেশি লাগলো, এইটি রুপিস ঠিকঠাক থাকতো। তো এই ছিল আমাদের আজকে মায়াপুর ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এতক্ষণ ভ্লগ দেখার জন্য thank you so much. আর অনেক ভালোবাসা পাচ্ছি, আর দিতে থাকো, ভালোবাসা দিতে থাকো, ভালো ভালো ভ্লগও আসতে চলেছে। তবে অন্য একটা ভ্লগে। Bye bye, good night. Good night বলুন,
গুড নাইট সবাইকে, শুভরাত্রি।
কালকে দেখা হবে।
কালকে আবার দেখা হবে অন্য ব্লগের সঙ্গে।
Bye bye, Radhe Radhe.
Radhe Radhe.